আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গরুর মাংসের কালা ভুনার রেসিপি। ঘরে থাকা মশলাগুলো দিয়েই এই কালা ভুনাটা খুব মজাদার করে তৈরি করা যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। কালা ভুনা তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, চর্বি হাড় সহ এই মাংসটা নিয়েছি। আর মাংসগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এখন এই মাংসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজের ব্রেস্তা, আর দিয়ে দিচ্ছি এক কাপ কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই চামচ আদা ও রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া। আপনারা বাড়িতেও গরম মশলার গুঁড়াটা বানিয়ে নিতে পারেন, আবার চাইলে কেনা গরম মশলার গুঁড়াটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টুকরা দারুচিনি, চার পাঁচটার মতো সবুজ এলাচ, দুইটা কালো এলাচ। এখন দিয়ে দিচ্ছি কিছু লবঙ্গ আর হচ্ছে কালো গোলমরিচ। হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। যে তেলের মধ্যে আমি পেঁয়াজের ব্রেস্তাটা করে নিয়েছি ওই তেলটাই এখানে দিয়ে দিতে হবে। এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। হাত দিয়ে মাংসগুলো কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সব কিছু যখন দেওয়া হয়ে যাবে একসঙ্গে করে মশলার সাথে মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোর উপরেই কিন্তু ডিপেন্ড করবে মাংসের স্বাদটা। মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরেই সরাসরি দিয়ে দিচ্ছি চুলার উপরে। এভাবে করে চার থেকে পাঁচ মিনিটের মতো চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে মাংসগুলো কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে করে চুলার তাপটা লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে দিয়ে নেড়েচেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এই পানি দিয়েই কিন্তু মাংসগুলো ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনাদের যদি একটু পানির দরকার হয় মাংসগুলো সিদ্ধ করার জন্য তাহলে পানি দিয়ে নেবেন। আর এভাবে করে মাংসগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে পানিটা শুকিয়ে কালারটা ঠিক এরকম এসেছে। আর ঢাকনাটা খুলে দেওয়ার পরে এভাবে করে পাঁচ ছয় মিনিটের মতো মাংসগুলো অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া নিচে পুড়ে যেতে পারে। আর এই মাংসগুলো পুড়ে কালো করা যাবে না, জাল দিতে দিতে এক সময়ে কালো হয়ে যাবে। আর এই কালা ভুনাগুলো আমি একটু শুকনা করেই তৈরি করব। আপনারা যদি একটু ঝোল রাখতে চান তাহলে একটু ঝোল থাকা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি এই কালা ভুনাগুলো বাগার দিতে। বাগার দেওয়ার জন্য অন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আর এই বাগারটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়েই দিতে হবে। চুলার তাপটা লো হিটে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা কুচি।
এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে রসুন কুচি। এগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। এগুলো অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা পেঁয়াজের কলি। এই পেঁয়াজের কলিগুলো বেশিক্ষণ ভেজে নেওয়া যাবে না।
তেলের মধ্যে
দিয়ে দেওয়ার পরেই এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। তেলের মধ্যে দেওয়ার পরেই মাংসগুলো তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও দুই মিনিটের মতো জাল করে নিচ্ছি। যেহেতু আমি এই কালাভুনাটা একটু শুকনা করেই তৈরি করব, তাই আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর এভাবে করে এক সময়ে দেখা যাবে যে কালাভুনার মধ্যে এরকম একটা কালার চলে এসেছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে নিতে পারেন। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পারলেন যে ঘরে থাকা মশলা দিয়েই এই কালাভুনাগুলো কত সহজেই তৈরি করে নেওয়া যায়।
আজকের রেসিপি।
রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।